মালয়েশিয়ায় bangladeshi কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি visa চালু করেছে দেশটি। bangladeshi কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি visa চালু করেছে malaysia। শুক্রবার আটই আগস্ট থেকে মাল্টিপল এন্ট্রি visa দেওয়া শুরু করেছে দেশটির অভিবাসন বিভাগ। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস এবং সিঙ্গেল এন্ট্রি visa সহ যেসব bangladeshi কর্মী malaysia রয়েছেন তাদের এমইভির জন্য আবেদন করার প্রয়োজন হবে না। এর আগে শুক্রবার সংশ্লিষ্ট মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এমইভি সুবিধা বৈধ পিএলকেএস ধারকদের জন্য। আন্তর্জাতিক প্রবেশ পথগুলোতে ইমিগ্রেশন বিভাগ এটি সমন্বয় করবে। আগামী বছরের জন্য পিএলকেএস বর্ধিত করার প্রক্রিয়ার অংশ হিসেবে এমইভি দেওয়া হবে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, এটি দেশের ভিতরে এবং বাইরে অভিবাসী কর্মীদের যাতায়াতের সুবিধা বাড়াবে। এছাড়া ইমিগ্রেশন পাসের অপব্যবহারের ঝুঁকি কমাবে। বিভিন্ন দেশে থাকা মালয়েশিয়ার মিশনগুলোতে নতুন visa আবেদনের জন্য ভিড় কমাবে বলেও এতে উল্লেখ করা হয়েছে। bangladeshi কর্মীদের মাল্টিপল এন্ট্রি visa দেওয়ায় এখন থেকে বিভিন্ন প্রয়োজনে সেদেশে অবস্থানরত bangladeshi কর্মীরা সহজেই দেশে আসা যাওয়া করতে পারবেন। গত জুলাই পনেরো থেকে এক ফেসবুক পোস্টের মাধ্যমে malaysia অবস্থিত বাংলাদেশ হাইকমিশন মাল্টিপল এন্ট্রি ভিসার বিষয়ে জানিয়েছিলেন। দীর্ঘদিন ধরে বাংলাদেশের পক্ষ থেকে malaysia সরকারের প্রতি এ বিষয়ে আহ্বান জানানো হচ্ছিল। সরকারের ধারাবাহিক কূটনৈতিক প্রচেষ্টায় এ সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে বলে দূতাবাস জানিয়েছে। উল্লেখ্য, malaysia পনেরো দেশ থেকে কর্মী নিয়ে থাকে। এর মধ্যে কেবল bangladeshi কর্মীদেরই মাল্টিপল এন্ট্রি ভিসার পরিবর্তে সিঙ্গেল এন্ট্রি visa দেওয়া হয়েছিল। এতে bangladeshi কর্মীদের বহু ভোগান্তিতে পড়তে হয়েছে। মাল্টিপল এন্ট্রি visa চালু হওয়ায় এখন bangladeshi প্রবাসী কর্মীরা স্বস্তি পাবেন।